করার জন্য কোটি কোটি টাকা খরচা করে তিনাকে ছুটতে হচ্ছে কোর্টে, লক্ষ লক্ষ টাকা খরচা করে গুন্ডা দিয়ে তিনাকে রোকার চেষ্টা, তিনার বিধানসভায় তিনাকে ঢুকতে দেওয়া হচ্ছে না, এরকমও আমরা দিন দেখেছি। কারণ একটাই আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা 76 বছর ধরে ঝান্ডাকে কাঁধে করে নিয়ে দেওয়াল লিখে 200 টাকায় 100 টাকায় দিন কাটিয়ে দিয়েছেন, কিন্তু আপনাদের হয়ে যিনি কথা বলতে এসেছেন তিনি বোঝাচ্ছে যে তোমাদের অধিকারটা কি, অধিকারটা বোঝাচ্ছে। তখন বর্তমান সরকার দেখেছে যে সবই তো ঠিক ছিল, কিন্তু যাদেরকে নিয়ে আমি বুথ দখল করাতাম, যাদেরকে 500 টাকা দিয়ে বোম বাঁধাতাম, যারা আমার ভোট ব্যাংক ছিল, তারা যদি তাদের অধিকারটা বুঝে যায় তাহলে আমার কুর্সি আর থাকবে না। তখনই কাকে আর টার্গেট করছে? আমাদের যিনি রাস্তা দেখাচ্ছেন আমাদের ছোট ভাইজানকেই তখন টার্গেট করা হচ্ছে। কিন্তু আমরা এখান থেকে বুঝিয়ে দেব যে গত 21শে জানুয়ারি হয়তো একটা নওশাদ সিদ্দিকীকে আপনারা জেলবন্দি করেছিলেন, কিন্তু 2 বছরে প্রতিটা বুথে বুথে নওশাদ সিদ্দিকী তৈরি হয়ে গিয়েছে। যারা আপনার লাল চক্ষুর বিরুদ্ধে, যারা আপনার যে অশান্তি, যে মানুষের মধ্যে ভেদাভেদ লাগানোর যে রাজনীতি, তার বিরুদ্ধে প্রতিটা বুথে বুথে রুখে দাঁড়াবে, প্রতিটা জায়গায় জায়গায় রুখে দাঁড়াবে। তারা তাদের অধিকারের জন্য সর্বদা আগিয়ে যেতে, ছোট নওশাদ সিদ্দিকীর হাত ধরে আগিয়ে যেতে প্রস্তুত আছে। এটা আমাদেরকে আগামী 21শে জানুয়ারি কলকাতার রাজপথে আবার আমাদেরকে বুঝিয়ে দিতে হবে যে কলকাতার রাজপথ, যে আইএসএফ এর প্রতিষ্ঠাতা দিবসের দিন আমরা দেখিয়ে দেব যে আমরা অধিকার আদায়ের জন্য আমরা।